This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
মুখ্যমন্ত্রীকে সম্মান জানিয়ে যারা পুজো মণ্ডপে ব্যানার লাগায় না, সেই পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান না দেওয়ার আর্জি জানালেন বিধায়ক নিশীথ কুমার মালিক। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে সাংস্কৃতিক লোকমঞ্চে তৃণমূল কংগ্রেসের আয়োজিত বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই বললেন বিধায়ক।
জানাই, কিন্তু আমার চোখে পড়েছে কিছু কিছু পুজো মণ্ডপে যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা অনুদান দিয়েছেন, তার একটা ছোট্ট ব্যানার করার তাদের মানসিকতা হয়নি। এটা বাঞ্ছনীয় নয়, যদিও আমরা প্রতিবাদ করেছি, প্রোটেস্ট করেছি। আমি চাইব যে যে সমস্ত পুজো মণ্ডপগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ কৃতজ্ঞতা জানায়নি এবং তারা পুজোর অনুদানটা কিন্তু গ্রহণ করেছে, তাদেরকে যাতে আগামী বছর সেই অনুদানটা থেকে না পায় সেই রকম ব্যবস্থা প্রশাসনের কাছে আমরা আপিল করব। এটা আমাদের
বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী বহু প্রতিকূলতার মধ্যেও পুজোর জন্য অনুদান দিচ্ছেন। 10,000 টাকা থেকে শুরু করে এবারে 1,10,000 টাকা দিয়েছেন। এছাড়া বিদ্যুৎ সহ ফায়ার সার্ভিসের ক্ষেত্রেও ছাড় দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, অনুদান নেওয়া সত্ত্বেও অনেক পুজো উদ্যোক্তারা পুজো মণ্ডপে রাজ্য সরকারের দেওয়া ব্যানার পর্যন্ত টাঙায়নি।
এটা আমাদের অত্যন্ত খুব কষ্ট হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এত প্রতিকূলতার মধ্যেও যেভাবে তিনি অনুদান দিচ্ছেন, আজকে 15,000 টাকা থেকে শুরু হয়েছিল, আজকে সেটা একটু একটু করে বেড়ে বেড়ে গতবার ছিল 85, এবারে হয়েছে 1,10,000। স্বভাবতই গ্রাম বাংলার পুজোর ক্ষেত্রে এটা একটা বিরাট ব্যাপার, এটা আমাদের কোটি টাকার সমান। আমার কাছে মনে হয়েছে, আমি গ্রামের ছেলে, ছোট ছোট আমাদের গ্রাম বাংলায় ছোট ছোট পুজো হয়, আমি বড় পুজো তাদের কাছে 1,10,000 টাকা হয়তো তাদের কাছে কোনো মূল্য নেই, কিন্তু আমাদের গ্রামের পুজোর ক্ষেত্রে এটা অনেক মূল্য এবং মানুষ এতে এতটা আনন্দিত হয়েছে যে বিশেষ করে অনেক মহিলা তারা অত্যন্ত আনন্দিত যে এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের অনুদান দেন তাহলে আমরা প্রতি বছর আমরা এই পুজোয় আনন্দ করতে পারবো, পুজোয় আমাদের ছেলে মেয়েদের নিয়ে পুজো মণ্ডপে ঘুরতে পারবো। এবং
অথচ পুজোর অনুদান নিতে চলে গিয়েছেন। তাই আগামী বছর থেকে তারা যাতে অনুদান না পায় তার জন্য প্রশাসনের কাছে আপিল করেন তৃণমূলের বিধায়ক।
ঘুরতে পারবো। এবং সাথে সাথে তাই নয়, তিনি ইলেকট্রিকের জন্য 80% সাবসিডি দিয়েছিলেন এবং ফায়ার বলুন অন্যান্য যে কাগজপত্র করতে হয় সেখান থেকেও তিনি বিনা পয়সায় তিনি করে দিয়েছেন। এটার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তাকে প্রণাম জানিয়ে তাকে সম্মান জানাতে যারা ভুলে যায় তাদের পুজো করার অধিকার আমার মনে হয় তাদের নেই। তারা হচ্ছে বাংলার একদম আমরা কি বলবো, এক কথায় যেটা বলি, যেটা হচ্ছে গিয়ে যখনই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অনুদান দেওয়ার ঘোষণা করেন তখনই তারা কোর্টে চলে যান এবং কোর্টে।
বিধায়কের এহেন মন্তব্যের জেরে রাজনৈতিক মহলের একাংশের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকেই মনে করছেন, পুজোর অনুদানকে কেন্দ্র করে রাজ্যের একাংশ ক্লাব ও সরকারের টানাপোড়েনের ইঙ্গিত মিলছিল। সেই বিতর্কের প্রতিফলন ঘটল বিধায়কের বক্তব্য। Bureau report, Kalomer Duniya.